মোর যে বয়ফ্রেন্ড আছে না, জানেন না মোর আল্লাহর ভাল লাগে না ওরে, কেবা কেবা করে সারা দিন কয় দেখা করো দেখা করো, মার ঝাড়ু মার ঝাড়ু মেরে জেটিয়ে বিদে কর, আর কাম করতে হারমু না, সারা দিন কাম করতে জীবনটা শেষ হয়ে গেল। এই বাড়ির বেটিটা এত কাম করে এত কাম করে, দূর জাটাটা থুইয়া দে, কি আর করমু। জীবনে যদি এক পড়ালেখা করতাম তাইলে কি আর এই বাড়ির কামের বেটি অন লাগতো? মুই কি ঐশ্বরিয়ার থেকে কম নাই? মোর এইরকম বাড়ি দশটা থাকতো, মুই মোর মতো কাজের বেটি বিশটা রাখতাম। থন এইসব কথা বাদ দেন। জানেন এই বাড়ির বেটিটা এত খারাপের খারাপ, এত খারাপের খারাপ, সারাদিন লতা এইটা করো, লতা ওইটা করো, লতা এই কাজটা কইরা দাও, লতা ওই কাজটা কইরা দাও। আপনারাই কন এত কাজ কি করা যায়? এত কাজ কি মানুষ করে? কইছিলাম আপা আমার একটা সুন্দর শাড়ি কিনা দেন, মুই মোর বয়ফ্রেন্ডের লাগে ঘুরতে যাবো। ও মা আর দিলে না, কই তোর আবার কিসের বয়ফ্রেন্ড? আজকে আপনারাই কন, মুই কাজের বেটি দেখা মোর কি কোনো বয়ফ্রেন্ড থাকতে পারবো না? মোর কোনো পেস্টিজ নাই কন তো দেহি। জায়গা সেই দিন অর্থাৎ গত মাসে রেল স্টেশন করছি, কইলাম খালাম্মা এই মাসে না মুই থালাবাটি ধুইতে পারবো না। কই এক্ষুনি থালাবাটি ধুইয়া দে, এক্ষুনি কাপড় চোপড় কাইচা দে। আমি কইলাম এ বেটি এবা কেন, আমার মতো এত রূপবতী গুণবতী মাইয়ারে দিয়া এত কাম কেউ করায়? লতা লতা এদিকে একটু আয় তো। হ পা কন আইতাছি, থাহেন আপনারা কি কই হই নাহি। তোকে যে বলেছিলাম কাপড় চোপড় ধুয়ে দিতে, ধুয়ে দিয়েছিস? হ পা ধুইয়া দিছি, ধুইয়া আবার মিলাইয়াও দিছি, আর কিছু করার লাগতো কন? আপাতত তোকে কিছু করতে হবে না, তুই এখন যা। হ্যাঁ পা যাইতাছি। দেখছেন নি কারবার, সারাদিন খালি কাম করবার কয়। মাঝে মাঝে মনে হয় এই বেটিরে এর বাড়ি থেকে ধরে কাটা পিঠা কইরা বাইর কইরা দেই, কিন্তু মুই আসলে পারি না মহিলা। মুই যদি এই বাড়ির মালিক হইতাম। থন থন দুঃখের কথা আর কইতে পারি না। মা কত কইরা কইতো পড়ালেখা কর, পড়ালেখা কর, পড়ালেখা কর। জীবনে যদি এক পড়ালেখা করতাম তাইলে কি আর আমার এই বাড়ি কামের বেটি হওয়া লাগতো? আর কি আর পড়ালেখা করবো, মাথার মধ্যে তো কিছুই নাই, একদম কিছুই নাই, মাথার মধ্যে পড়ালেখা ঢুকেই না। যাইগা মোর আবার আজকে ভালো লাগতেছে না, বুঝছেন, কেমন জানি কেমন জানি লাগতেছে। মোর যে বয়ফ্রেন্ড আছে না, জানেন না মোর আল্লাহর ভাল লাগে না ওরে, কেবা কেবা করে সারা দিন কয় দেখা করো দেখা করো, মাঝে মাঝে মনে হয় চাটা পিটাই বাইর কইরা দেই। কি আর করবো, জীবনে যদি এক বড় লোক হইতাম, এসব আর ভাল লাগে না, এসব আর সয় না। কবে জানলা বড় লোক ও মু রূপবতী গুণবতী সুন্দর সুন্দর বেশি থাকমু।
এই দেখেন মই বয়ফ্রেন্ড দেখি মোরে ফোন দিছে, দাঁড়ান ফোন দি কই গেল, সাতার মাথা কোনে যে থাহে হারা দিন ফোনে পাইও না। হ্যালো কি তা কও, ঘুরবা যান লাগতো? দাঁড়াও আইতাছি। ও মা ঢুকাইতে যাচ্ছি, মুই আবার এইসব বুঝি না বুঝছেন। এই দেখেন নতুন আইফোন কিনছি, আইফোন সিক্সটিন। যাই গা আমি যাই, আপনার থাহেন আজকের মতো। ও কইলাম তো দাঁড়াও আইতাছি। আচ্ছা আপনারা আজকের মতো থাহেন, মুই মোর বয়ফ্রেন্ডের লগে ঘুইরা আই.
ধন্যবাদ তাসনিয়া অর্থিকে তার একক অভিনয় পরিবেশন করবার জন্য।